দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ হয়নি, বাজার সিন্ডিকেট ভাঙতে পারেনি, মালিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। উপরন্তু আমরা দেখছি যে সাম্রাজ্যবাদের নানান এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছে, বন্দর বিদেশিদের দিতে চাচ্ছে, মানবিক করিডোরের নামে সেইখানে আমেরিকার সেনা ঘাঁটি বানাতে চাচ্ছে। এমন চুক্তি করতে যাচ্ছে চাচ্ছে যেই চুক্তিতে আকাশপথ, নৌপথ, স্থলপথ সব পথে আমেরিকান সৈনিকরা থাকবে। আমরা পরিষ্কার করে বলতে চাই, আমাদের মহান মুক্তিযুদ্ধের বাংলাদেশে, চব্বিশের গণঅভ্যুত্থানের বাংলাদেশে ওই ইউক্রেন আফগানিস্তান বানানোর জন্য সাম্রাজ্যবাদীদের কোনো স্থান দেওয়া হবে না। আমাদের দেশের লাভজনক প্রতিষ্ঠান বন্দর বিদেশিদের দেয়া চলবে না। আমাদের কথা পরিষ্কার, গরিব মেরে ধনী পোষার এই নীতি পরিবর্তন করতে হবে। ওনারা সহসা তা করবে না। সুতরাং আমি আমাদের শ্রমজীবী মেহনতি ভাই বোনদের বলতে চাই, শুধু উইনট্যাক্স না, এরকম অসংখ্য কারখানায় সমস্যা আছে এবং সেই সমস্যার তো সমাধানই হয় নাই। উপরন্তু আমরা দেখলাম ওই আমেরিকা পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আমাদের দেশের উপর চাপিয়ে দিয়েছিল।